মহোদয়কে বরণ, করতালি করতালি হয়ে যায়। মহোদয়কে বরণ করে নেওয়া হলো। সদস্য জনাব হোসেন আলী তাকে বরণ করে নিচ্ছেন।
পলিভূগোল যুব সমাজ কর্তৃক স্মৃতি সংঘের ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা।
অসাধারণ নেওয়া হচ্ছে। সেকেন্ড হাফের খেলা চলছে। বরণ করে নেওয়া হচ্ছে জনাব মোহাম্মদ খোকন খানকে। অসাধারণ। আবুল কাসিম দুলু ভাইয়ের সন্তান মাহি আজকে পুরস্কৃত করছেন। গোলরক্ষক রাহুল আজকে প্রধান রেফারি আবু মুসা ট্রফি তুলে দেওয়া হচ্ছে।
আরে ভাই, এ ভাই।
অসাধারণ মুহূর্ত, অসাধারণ মুহূর্ত।
সমবায় স্মৃতি সংঘের উদ্যোগে আজকের এই নকআউট পর্বের 16 টিমের খেলার ফাইনাল খেলা অনুষ্ঠিত হলো। আজকের খেলায় অংশগ্রহণ করেছিলেন নারায়ণপুর ইয়ংস্টার ক্লাব বনাম তিনদিঘী ইয়ংস্টার ক্লাব। এ খেলা ইতিমধ্যে তিনদিঘী ক্লাব জয়লাভ করেছে। আজকের এই খেলায় পুরস্কারের বিতরণ অনুষ্ঠানে উপস্থিত রয়েছে উক্ত টুর্নামেন্টের ধারাবাহিক সভাপতি জনাব নাসির উদ্দিন, বরেণ্য অতিথি হিসেবে উপস্থিত আছেন আতাউর রহমান সহ অনেক নেতৃবৃন্দ। সন্তুষ্ট হয়েছে। আশা করব খেলায় জয় পরাজয় আগামী দিনে যারা পরাজিত হয়েছে আরো ভালো খেলার চেষ্টা করবেন এবং যারা পরাজিত জয়লাভ করেছে তারা আগামী দিনগুলোতে আরো।
জোড়া খাসি ভাবা যায়।
আনোয়ার হোসেন, পলিভূগোইল, পাইকর, কালু, বগুড়া থেকে।
গতবারের চ্যাম্পিয়নও কিন্তু হানজেলা, ওই তিন দিকের আশেপাশে পরপর কিন্তু দুবার চ্যাম্পিয়ন হলো তারা। আমাদের এক সাপ আজকের এই অতিথি প্যানেল পুরস্কৃত করছেন জোড়া খাসি চ্যাম্পিয়ন কে চ্যাম্পিয়ন। করতালি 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 সবাই অভূতপূর্ব দৃশ্য। সাবাস শাকিল ভাই, সাবাস।